বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। এটা নদীর উপর একটা ব্রিজ, আহ মোটামুটি বিশাল বড় ব্রিজ দেখতে আমরা পাচ্ছি। তো আমরা যখন ব্রিজ বা যানবাহন বা গাড়িতে উঠবো তখন আমরা একটা দোয়া বলে থাকি সচরাচর, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গফুরুর রহিম। এই দোয়াটি আমরা সচরাচর পড়ব বা পড়ে থাকি। আমরা যারা জানি বা যারা বুঝি, যারা বা মানি বা যারা আমল করার চেষ্টা করি, তারা আমরা এই ব্রিজে উঠলে অথবা গাড়িতে উঠলে, যানবাহনে উঠলে, যখনই উঠি তখন আমরা এই দোয়াটা বলে থাকি। তো ইনশাল্লাহ আমরা সকলে চেষ্টা করব এই দোয়া পড়ে যাতে ব্রিজ এবং গাড়িতে আমরা পারাপার হতে পারি। আল্লাহ আমাদেরকে নিরাপদে ব্রিজ এবং যানবাহনে যাতে পার করার তৌফিক দেয় এবং আমরা যাতে পার হতে পারি। আল্লাহ আমাদের পক্ষ থেকে এ ভালো আশা আকাঙ্ক্ষা পোষণ করছি, যেটা এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে কবুল করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কোথায় বা কোন জায়গা।